নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, খুব শীঘ্রই রাজ্যের সমস্ত স্কুলে pm poshan সংক্রান্ত স্পেশাল ক্যাম্পেইন হতে চলেছে এবং সেই বিষয়ে কি কি বিষয় আপনাদের জানা দরকার এবং কিভাবে প্রস্তুতি নেবেন সেই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটিতে আলোচনা করব। তাই সকলকে বলবো খুব গুরুত্বপূর্ণ ভিডিও, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত জানবেন। বন্ধুরা, রাজ্যের সমস্ত বিদ্যালয়ে, সেগুলি প্রাইমারি হোক বা আপার প্রাইমারি বা সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি এবং তার সাথে এম এসএসকে এবং এমএসকে সমস্ত বিদ্যালয়গুলি নিয়েই পিএম পোষণের স্পেশাল ক্যাম্পেইন প্রোগ্রাম চালু হতে চলেছে। এই প্রোগ্রামটি চলবে পনেরোই এপ্রিল থেকে সেকেন্ড মে পর্যন্ত। তার জন্য কি করতে হবে সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। এরপর দেখুন, যে গভর্নমেন্ট এডেড এবং স্পন্সার যে সমস্ত স্কুলগুলি রয়েছে সেই স্কুলগুলির জন্য নির্দিষ্ট সার্কেল ইন্সপেক্টর যারা রয়েছেন এসআই অফ স্কুলস, তারা কিন্তু মিটিং অ্যারেঞ্জ করবেন দশই এপ্রিল থেকে চোদ্দো এপ্রিলের মধ্যে যে কোনো একটা সময়, এবং সেই মিটিংয়েই তারা ঠিক করবেন যে কিভাবে কি করতে হবে। ঠিক একইভাবে সমিতি এডুকেশন অফিসারও সমস্ত এসএসকে এবং এমএসকে গুলোর মিটিং অ্যারেঞ্জ করবেন। এই মিটিংয়ের ডেট ঠিকগুলোতে ঠিক হবে যে পনেরোই চার মানে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে সেকেন্ড মের মধ্যে কোন কোন তারিখ কোন বিদ্যালয়গুলিতে স্পেশাল ক্যাম্পেইন হবে, স্কুলগুলো কারা ভিজিট করবে তাও কিন্তু এই সভায় সিদ্ধান্ত নেওয়া হবে। এছাড়া স্কুল ইন্সপেক্টর যারা রয়েছেন বা সমিতি এডুকেশন অফিসারগণ যারা রয়েছেন, শিক্ষা বন্ধু, এডুকেশন সুপারভাইজার, কাছাকাছি কোনো স্কুলের হেড অফ the ইনস্টিটিউটদের জানিয়ে দেবেন তারা কোন তারিখে কোন স্কুলে ভিজিট করবেন। এই সমস্ত বিষয়টাই কিন্তু সেই সমস্ত মিটিংয়ে উল্লেখ করা হবে এবং সেই সংক্রান্ত নির্দিষ্ট ডেট কিন্তু স্কুলগুলির হাতে পৌঁছে দেওয়া হবে। এই রিলেটেড গুগল শিট দেওয়া হবে, যা ভিজিটের দিন concern head of the institute fill up করবেন ও একটি অ্যাসেসমেন্ট ফরম্যাট দেওয়া হবে যা ওই স্কুলে ভিজিটে যাওয়া ট্যাগড পার্সন যিনি রয়েছেন, মানে যিনি ভিজিট করবেন বা কনসার্ন স্কুলের হেড অফ the institute সেটা ফিল আপ করবেন। অ্যাসেসমেন্ট ফরম্যাট যেগুলি হবে সেগুলো আমি পরপর দেখাচ্ছি, আপনারা ভালোভাবে জিনিসগুলি দেখুন এবং একটু বুঝে নেন। দেখুন, এরপর tag person fill up assessment ফরম্যাটে হার্ড কপি সার্কেলে জমা করবেন, যা এসআই ভেরিফাই করবেন এবং গুগল শিটের মাধ্যমে এই কাজগুলো সব কুড়ি এপ্রিল থেকে দশই মের মধ্যে করে নিতে হবে। ঠিক একইভাবে এসএসকে এবং এমএসকে এর ক্ষেত্রে সমিতি এডুকেশন অফিসার সেই সমস্ত কাজগুলি সারবেন। দেখুন, এবার যে বিষয়গুলি আমি দেখাচ্ছি স্ক্রিনে একটু ভালোভাবে আপনারা সকলেই দেখুন। দেখুন, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রকাশিত পিএম পোষণ স্কিমের স্পেশাল ক্যাম্পেইন প্রোগ্রামের এটা কিন্তু লিফলেট একটা প্রকাশ করা হয়েছে এবং এই প্রোগ্রামে পরপর কিন্তু যে বিষয়গুলি আসছে সেগুলো আমরা এক এক করে কিন্তু দেখে নিন ভালো করে।
দেখুন, অ্যাসেসমেন্ট ফরম্যাট যেটা দেওয়া হয়েছে, total number of student enrol up to class eight, primary ক্ষেত্রে আপ টু ক্লাস ফোর বা ফাইভ থাকবে, কতজন, total number of meal serve during last month, last month পর্যন্ত কতগুলি মিল সার্ভ করা হয়েছে সেটা এখানে উল্লেখ করতে হবে। Total number school days during last month, last মান্থে total কতদিন স্কুল হয়েছে। Whether the statutory notices on the notice board or wall of the school displayed, এই নোটিশগুলি কি ডিসপ্লে বোর্ডে ডিসপ্লে করা হয় না করা হয় না, সেখানে ইয়েস অথবা নো আপনাকে সিলেক্ট করতে হবে। Whether quality of supply rice is good, যদি গুড হয়ে থাকে ইয়েস, যদি না হয়ে থাকে no. Whether the food items are stored in hygienic condition, hygienic কন্ডিশনে ফুড আইটেমগুলো কি সংরক্ষিত করা হয়ে থাকে, তাহলে যদি ইয়েস হয় ইয়েস, অথবা না হলে no. Whether U C submitted regularly, regular কি ইউসি সাবমিট করা হয়, যদি হ্যাঁ তাহলে ইয়েস, না হলে no. Cash balance, bank passbook is to be check, এখানে কিন্তু সকলকেই বলে রাখি ব্যাংকের পাসবই যেগুলি আছে সেগুলি কিন্তু সমস্ত কিছু আপ টু ডেট করে রাখতে হবে এবং মিড ডে মিলের খাতাটিকেও কিন্তু আপ টু ডেট করে রাখতে হবে, ঠিক আছে। Whether cash book is maintain properly, cash book যদি মেনটেন প্রপারলি হয়ে থাকে ইয়েস অথবা no. Food grain stock in quintal, কত ফুড গ্রেন স্টকে আছে। Whether food grain register is maintain properly, food grain যে রেজিস্টার থাকে সেই রেজিস্টারটা কি প্রপারলি মেনটেন করা হয়েছে, যদি হ্যাঁ ইয়েস, না হলে no. Whether one month buffer stock rice is there, দেখুন এক মাসের স্টক কি আমার স্কুলে রাখা আছে, যদি হ্যাঁ হয় ইয়েস, না হলে নো। তাহলে দেখুন যে বিষয়গুলি এখানে উল্লেখ করা হলো সমস্ত কিছুই কিন্তু আপনাকে ইতিমধ্যে আপ টু ডেট করে রাখতে হবে, সেটা ক্যাশ বই হোক বা cash balance, food grain stock sorry stock, সমস্ত কিছু কিন্তু এখানে আপনাকে আপ টু ডেট করে রাখতে হবে। এ হচ্ছে পুরো বিষয়টি যেটা বললাম। এবং অ্যাসেসমেন্ট ফরম্যাটে যে বিষয়টি ছিল সেকেন্ড পোর্শনটি হচ্ছে এইটা, Whether cook cum helper cum helper রয়েছেন তারা কি রেগুলারলি তাদের ভাতা যেটা আছে সেটা পান। Whether food testing register maintain, food testing register কি নিয়মিত মেনটেন করা হয়। Whether weighing weighing machine is available, weight করা মেশিন কি স্কুলের মধ্যে অ্যাভেলেবেল আছে। Whether mid day meal programme is discuss parent teacher committee meeting, mid day meal programme সংক্রান্ত বিষয় কি প্যারেন্ট টিচার মিটিং কমিটি মিটিংয়ে ডিসকাস করা হয়। When deworming tablets were consume last time, last কখন ডিওয়ার্মিং ট্যাবলেট ডিস্ট্রিবিউট করা হয়েছিল। Average number of student who consume I F A tablet, ঠিক আছে, আয়রন ফলিক অ্যাসিড যে ট্যাবলেটটা থাকে সেইটা অ্যাভারেজ কতজন স্টুডেন্ট সেটা নিয়ে থাকে। Number of health check up program done in last one year, কতবার এক গত বছরে last health check up program হয়েছে। Whether hand wash is practised before and after mid day meal, mid day meal খাওয়ার আগে এবং পরে যে হ্যান্ড ওয়াশের ব্যবহার সেটা কি স্কুলে চালু আছে। Whether having separated পাক্কা ডাইনিং হল, ডাইনিং হলের বন্দোবস্ত কি হয়েছে পাক্কা সেপারেটেড স্কুল বিল্ডিং ছাড়া। If no, whether sufficient free space is available within premises for construction, যদি না হয়ে থাকে তাহলে স্কুলের মধ্যে যদি নির্দিষ্ট জায়গা ফাঁকা থেকে থাকে তাহলে সেই বিষয়টি এখানে উল্লেখ করতে হবে। If yes, whether the dining hall or space is clean regularly, যদি ডাইনিং হল না থেকে থাকে বা যদি থাকে তাহলে যে ডাইনিং হল বা ফাঁকা স্পেসের মধ্যে বাচ্চারা খায় সেটা কি রেগুলারলি ক্লিন করা হয়। ওয়েদার হ্যাভিং পাক্কা কিচেন, কিচেনটি কি পাক্কা, যদি ইয়েস, এগুলি কিন্তু সব ইয়েস অথবা নোতে আপনাকে অ্যান্সার দিতে হবে অ্যাসেসমেন্ট ফরম্যাটটি। তাহলে তারপরে দেখুন যেটা আসছে কিচেন কন্ডিশন, কিচেনের কন্ডিশনটা কি, very good, usable, need repair, কি অবস্থায় আছে সেখানে কিন্তু আপনাকে টিক দিতে হবে। Whether the kitchen is clean regularly, কিচেনটি কি রেগুলারলি ক্লিন করা হয়। Whether cooking utensils are clean properly, cooking ইউটেন্সিলসগুলো কি রেগুলারলি ঠিকভাবে ক্লিন করা হচ্ছে। Whether the school has functional fire extinguisher. দেখুন এই যে বিষয়টি আসছে holding circle level meeting, physical মোডে যে মিটিংটা হবে সেটা কিন্তু দশ চার থেকে চোদ্দোই চারের মধ্যে কিন্তু সম্পন্ন করতে হবে, সেই বিষয়টি ইতিমধ্যে উল্লেখ করা হয়েছে। যে যে অ্যাক্টিভিটিগুলো হচ্ছে, tag person will visit the school as per calendar and review the program with the head of the institute of the concerned school on different parameter as per the prescribed assessment format. যে ফরম্যাটটি প্রথমে দেখানো হলো সেই ফরম্যাট ওয়াইজ কিন্তু যিনি ভিজিট করবেন তিনি সমস্ত তথ্য কিন্তু যাচাই করবেন। Assessment format will be filled up and signed by both the head of the institute and the tag person. যিনি ভিজিট করবেন তিনি এবং হেড অফ the institute say assessment ফরম্যাটটি fill up করবেন। Head of the institute head of the institute will fill up the Google form on spot as per the assessment format prepared. Head of the institute কিন্তু গুগল ফর্মটি সেইখানেই ফিল আপ করবেন এবং সেই কাজটি কিন্তু পনেরো চার দু হাজার চব্বিশ থেকে সেকেন্ড মে মধ্যে কমপ্লিট করতে হবে। পরবর্তী যে কাজটি আসছে যেটা এসআই করবেন, S I will check the submitted assessment form hard copies and verify with the Google Sheet prepared from the submitted Google form for each school. প্রত্যেকটা স্কুল থেকে ফিল আপ হওয়া গুগল শিট এবং অ্যাসেসমেন্ট ফর্মগুলি এসআই যাচাই করবেন। Correct the concern entry in the Google Sheet if any error is detected for any school. যদি কোনো স্কুলের সেই সংক্রান্ত কোনো ভুল ত্রুটি লক্ষ্য করা যায় তাহলে তিনি তৎক্ষণাৎ সেগুলি কারেক্ট করবেন। Samiti education officer will do the same সমিতি এডুকেশন অফিসার এসএসকে এবং এমএসকে গুলির ক্ষেত্রে সেম কাজ করবেন এবং এই কাজটি কুড়ি এপ্রিল থেকে দশই মের মধ্যে কমপ্লিট করতে হবে। Review of the special campaign programme by the O C mid day meal, এবং যে রিভিউ স্পেশাল ক্যাম্পেনের রিভিউটা সেটা কিন্তু দশই মের মধ্যে কমপ্লিট হতে হবে। তাহলে কাজ করার মতো কোনো ফায়ার এক্সটিংগুইশার রয়েছে? If average number of student consuming mid day meal during last seven days is less than eighty-five percent of enrolled student, what are the probable reason? যদি যতগুলো এনরোল্ড স্টুডেন্ট আছে স্কুলে তার যদি লাস্ট সাত দিনে এইটটি ফাইভ পার্সেন্টের কম বাচ্চারা যদি mid day meal খেয়ে থাকে তাহলে কি কারণ হতে পারে সেটা এখানে উল্লেখ করতে হবে। থার্টি সিক্স নাম্বারে আসছে রিমার্কস if any, যা কিছু রিমার্কস আছে সেটা কিন্তু আপনি যেটা চাইছেন সেটা এখানে দিতে পারেন। এরপর সিগনেচার অফ the TIC অথবা হেডমাস্টারের এখানে সাইন হবে এবং তারপরে signature of the inspecting person তার এখানে সাইন হবে। তাহলে এইভাবেই কিন্তু অ্যাসেসমেন্ট ফরম্যাটটা আপনাকে কমপ্লিট করতে হবে। তাহলে এই হচ্ছে পুরো বিষয়টি, আশা করি সকলেই বুঝতে পেরেছেন, কোনো অসুবিধা নেই। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট সেকশনে মেনশন করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আসছি পরে ভিডিও নিয়ে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।